পাখি পালন করা আমার একটা শখের মধ্যে পড়ে, কারণ হচ্ছে আমি পাখি পালন করতে ভালোবাসি। আর তার সাথে হচ্ছে পাখি টেমটাও হচ্ছে আমি করি। তো এখানে হচ্ছে আমি যখন ফার্স্ট হচ্ছে নিকিকে কিনি, ওর নাম হচ্ছে আমি নিকি দিয়েছিলাম, ওর জাত হচ্ছে লুটিনো কোকাটেল পাল, ঠিক আছে। তো ওরা হচ্ছে আমি বাচ্চা বেবি আর কি কিনেছিলাম। তো আমাকে দেখলে মোটামুটি ও পাগল হয়ে যাইতো যে কখন ও বেরোবে, কখন হচ্ছে ও আমার হাতে উড়ে আসবে এরকম। পাখি পালা কি আদৌ অত সহজ? আসলে আদৌ অত সহজ না পাখি পালা, কারণ অনেক সময় অনেক বিপদেরই সম্মুখীন হতে হয়। এই যে পাখিটা যে কিনেছিলাম, এটাকে হচ্ছে আমি ভু মানে ভুলক্রমে অন্যভাবে গোসল করানোর জন্য এটা মানে মরা মরা অবস্থা, সেখান থেকে বাঁচিয়ে তোলার পর যখন পাখিগুলো এভাবে মারা যায়, স্ট্রোক করে, সেটা আসলেও হচ্ছে আমার জন্য খুবই দুঃখজনক। যেমন হচ্ছে একটা ক্ষতির সম্মুখীন তো হই, তার সাথে হচ্ছে এই যে শখের পাখিগুলো যখন এইভাবে মারা যায় তখন আসলে কোনো কিছু বলার থাকে না। তো ও মোটামুটি আমাকে দেখলে সবসময় পাগল হয়ে যেত। আর ওর নামটা হচ্ছে আমার মা ঠিক করেছিল নিকি। আমি যখন বাসায় আসবো তখন মানে নিকি বলার সাথে সাথে ও পাগল হয়ে যেত আমার কাছে আসার জন্য। তো আজকে আসলে আমার জন্য বাদ লাক।